তুমি কি করো?
আমি রান্না করি বাবা।
আম্মু, আমার ক্ষুধা লেগেছে, কিছু খেতে দাও।
কি খাবে আব্বু? আমি লুডুস রান্না করে দেই।
নুডলস খেতে খেতে আমি বড় হয়েছি। আমি নুডলস খেতে চাই না, আমি নুডলস খেতে চাই না।
তাহলে তোমাকে আমি লুডুস বড়া করে দেই।
ঠিক আছে মাম্মি।
ঠিক আছে, লুডুস বড়া করে নিয়ে আস। প্রিয় দর্শক, আমার ছেলে লুডুস বড়া খেতে চাচ্ছে। আমি দেখি চেষ্টা করে কিভাবে লুডুস বড়া করা যায়। আপনারাও আমার সাথে থাকুন এবং লুডুস বড়া কিভাবে করে বাচ্চাদেরকে সন্তুষ্ট করা যায় সেটা দেখুন। আমি ভিডিওটা দেখ শেয়ার করুন। দেখুন, প্রথমে প্যানে আমি একটু গরম পানি বসিয়ে দিলাম। এরপর লুডুসটাকে এর ভিতরে ঢেলে দেব। দেখুন কিভাবে দিচ্ছি, লুডুসটাকে এর ভিতরে ঢেলে দিচ্ছি আমি। লুডুসটাকে আমি আগে পানিতে ফুটিয়ে নিচ্ছি। দর্শক দেখুন, আমার লুডুসটা প্রায় সিদ্ধ হয়ে এসে গেছে। এই যে আমি নেড়ে দিচ্ছি। এভাবে পানিটা শুকিয়ে গেলে আপনারা এভাবে লুডুসটাকে। প্রিয় দর্শক দেখুন, আমার লুডুসটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, পানি শুকিয়ে গেছে। এবার আমি লুডুসটাকে একটা প্যানে ঢেলে নেব।
দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় কলকাতা। তবে প্রথমার্ধেই গোল শোধ করে এরপর আবার দ্বিতীয়ার্ধে চব্বিশ জয়ের দায়িত্ব নেন বিজয়ে শেষ ম্যাচে ষোলো পয়েন্ট নিয়ে টেবিলের চারে উঠে এল এদিকে ডিফেন্ডার মতো খেলেও লুকাকু আর পেলেগ্রিনি গোলে
দেখুন, আমি লুডুসটাকে প্যানে এইভাবে ঢেলে নিচ্ছি। দেখুন, আমি প্রথমে দিলাম পেঁয়াজ কুচি, এরপর দেব মরিচ মরিচ এরপর আমি ধানের ধানের ময়দা, এই দেখুন ধানের ময়দা, এটা আমি মিক্সড করছি।
বসুন্ধরার মোহাম্মদ হারকে এএফসি কাপের জন্য চূড়ান্ত স্কোয়াডে বাংলাদেশ ক্লাব সাথে চার শূন্য গোলে বিশ্বকাপের আগে আইএসএল এর লক্ষ্য এখনো ভোলে না কৃষ্ণরা। আগের ম্যাচের ফলাফল নিয়ে ভাবছি না, এটা নতুন প্রত্যেকেই বুঝতে চাচ্ছে তাই তিন পয়েন্ট পাওয়ার জোর পাওয়া।
দেখুন, এরপর হচ্ছে আমার লুডুসের মশলা। দেখুন, এই যে লুডুসের যে মশলাটা, এটাও আমি এতে ঢেলে দেব।
এক্স অ্যারেনার আন্তর্জাতিক অভিষেক হয়েছে এর আগে।
দেখুন, এই যে লুডুসের মশলাটা ঢেলে দিচ্ছি।
এ দিয়ে দু একটি ক্লাব ফুটবলেও পথ চলা শুরু হচ্ছে।
এরপর দেখুন ডিম, ডিমটাকে আমি ফেটে এর ভিতরে ঢেলে, দেখুন আমি ডিম এর ভিতরে ভেঙে দিয়েছি। এরপর যেটুকু ছিল ময়দা সবগুলা দিয়ে সুন্দর করে নেড়ে নেব। দেখুন, এই যে এইভাবে এভাবে নেড়ে নুডলসটাকে মাখিয়ে নেব সুন্দর করে। প্রিয় দর্শক, এরপর আমি প্যানটা প্যানটাতে আবারও তেল ঢেলে দেব। এবার প্যানটা গরম হবে, গরম হলে প্যানে আমি তেল ঢেলে দেব।
দেখুন আমি প্যানে তেল ঢেলে দিচ্ছি, তেল ঢেলে দিচ্ছি, পরিমাণ মতো তেল নেব। দেখতে পাচ্ছেন প্যানটা গরম হলে আমি আস্তে আস্তে যে আমার মেশানো লুডুসগুলা দেখতে পাচ্ছেন নাড়াচাড়া করে নিচ্ছি, ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা আমি প্যানে ভেজে নেব, সুন্দর করে ভেজে নেব। দেখুন আমার তেলটা তেলটা গরম হয়ে গেছে। এবার আমি লুডুসটাকে এরকম করে এখানে দিয়ে দিচ্ছি। দেখুন এই দেখুন এভাবে আমি বড়াগুলো সুন্দর করে সেট করে দিয়ে দিচ্ছি। দেখুন আমি এটাকে নেড়ে উল্টিয়ে দিচ্ছি। দেখুন এভাবে এরকম এরকমভাবে বাদামি কালার চলে আসবে। হ্যাঁ, ভাজতে ভাজতে একটা সুন্দর কালার আসবে এবং এটা সুন্দর মচমচে হবে, খেতেও খুব সুস্বাদু হবে। আপনারা বাসায় অবশ্যই তৈরি করবেন এবং খেয়ে দেখবেন কেমন জিনিসটা। হ্যাঁ, খেতে খুব ভালো লাগবে। এই দেখুন আমার নুডলস বড়া প্রায় হয়ে এসেছে। বাদামি সুন্দর একটা বাদামি কালার আসছে এবং সুন্দর একটা সেন্ট বের হয়েছে। এই দেখুন আমার নুডলস বড়া হয়ে এসেছে। এবার আমি আমার সন্তানকে খেতে দেব। তো
জি মাম্মি,
এই যে বাবা তোমার নুডলস বড়া রেডি, এবার খেয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ হ্যাঁ নাও আব্বু, দেখো তো খেয়ে দেখো কেমন হয়েছে, কেমন হয়েছে খেয়ে দেখো।
ঠিক স্যুপ খুব টেস্টি হয়েছে।
Thank you.